ওই লেচু লেচু, তাজা তাজা লেচু, খাইলে বাসায় নিয়ে দিবেন শুধু কচু। ওই লেচু,
ওই আম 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 ফরমালিন যুক্ত।
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
ফরমালিন মুক্ত আম, এই আম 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 নিয়ে যান।
ওই লেচু, তাজা তাজা লেচু, বাসায় নিয়ে খায়া দিবেন শুধু কচু।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
ওই লেচু, থোড়া চা বিচি, লেচু হইব কচি।
লেচুগুলা সব হুটকি দিয়ে গেছে।
আচ্ছা,
এ ভাই, এতে তরতাজা লিচু নাই?
আরে ভাই, এটা তো তরতাজা টাটকা লেচু, উপরে এমন দেখলেও ভিতরে বালা।
ভাই, আপনার কাছে এই লিচু তরতাজা, কিন্তু আমার কাছে এটা শুটকি।
ঠিক বলেছো।
তরতাজা লিচু নাই? আপনার কাছে যদি তরতাজা লিচু থাকে তাহলে দেন, নাহলে জায়গা।
এ ভাই, কি জানকা আছে তো, দাঁড়ান দেতাছি।
रुको जरा, सबर करो।
এই যে দাদা লেচু দেখছেন, পুরাই লাল টকটকা লসে ভরা, বড় বড়।
अबे साले, तभी मेरा माफ करना, गुस्से में इधर उधर निकल जाता हूँ।
পুরা টাটকা তরতাজা লাল টকটক করে তাজা টাটকা নেন।
এই যে লিচুগুলা কত সুন্দর টসটসা, এই লিচুগুলাই তো আমি এতক্ষণ ধরে খুঁজতে আছিলাম।
समझ रहे हो, समझ रहे हो आप?
যেটা দেখতে সুন্দর সেটা খাইতেও ভালো।
আচ্ছা
হয় ভাই, একটা কাম করবেন, লেচুটা খাওয়ার আগে লেচুটার একটা ছবি তুলবেন।
মজা আয়া।
ছবিটা তুললে এরপর ফেসবুকে দেবেন, দিয়া স্ট্যাটাস দেবেন যে সবাই আমার জন্য দোয়া করল।
দোয়া? দোয়া কে লিগা ভাই?
দোয়া কির ফান্নে হ্যাঁ বোঝেন নাই? মাঝে মাঝে এরকম কালারফুল লেচু খাইয়া অনেকে ঘুমাইয়া যায়।
এই মিয়া মজা করেন, প্যাকেট করে দেন, আমি জায়গা।
वाह क्या सीन है।
A few moments later.
ওই আম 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 ফরমালিন যুক্ত আম।
লয়া যান, লয়া যান, রসে ভরা তাজা করা ফরমালিন যুক্ত আম। এই লয়া যান, লয়া যান, এই লয়া যান ফরমালিন যুক্ত আম।
চোরের মায়ের বড় গলা, ফরমালিন যুক্ত আম তাও আবার ডাইকে ডাইকে বিক্রি করে। সবাই বলে ফরমালিন মুক্ত, আপনি বলেন ফরমালিন যুক্ত, ব্যাপারটা কি?
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
আরে ভাই, সবাই তো মিথ্যা কথা কয়ে বিক্রি করে, আমি সত্য কথা কয়ে বিক্রি করি। আব্বাই কইছে মিথ্যা কথা কয়ে বিক্রি করলে ব্যবসা হয় না, এর লেগে সত্য কথা কয়ে বিক্রি করি ভাই। ভাই
হোলার পো হোলা, তুই কি মানুষ নাকি উগান্ডা?
লাগবো লাগবো, দিমু দিমু।
বাহ, ফরমালিন যুক্ত টাটকা আম, এই তোর আম এখন তোরই খাওয়ামু।
খতম, টাটা, গুড।
ফরমালিন যুক্ত।
এই দোষ আসলে বিক্রেতাদের নয়, এই দোষ আমাদের ক্রেতাদের। কারণ কারণ আমরা এই কালারফুল খুঁজি, কিন্তু কালারফুলের মাঝে যে ভেজাল থাকে সেটা আমরা বুঝি না।